হার্দিক পান্ডিয়া যেই মেন্টালিটি দেখাইছে এইটা ভাই খুবই প্রশংসনীয় এবং বাংলাদেশি প্লেয়ারদের এই মেন্টালিটি থেকে খুব ভালো একটা শিক্ষা নেওয়া উচিত। কেন বলতেছে এই কথা? গত ছয় মাসে হার্দিক পান্ডিয়া তার প্রফেশনাল এবং পার্সোনাল লাইফে যেই যেই জিনিসগুলা ফেস করছে, সেই জায়গায় বাংলাদেশি কোনো প্লেয়ার থাকলে অনেকগুলা ঘটনা ঘটতে পারত। সবার প্রথমে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অকারেন্স ঘটতে পারতো। ওই প্লেয়ার নিজে না করলেও তার স্ত্রী দেখা গেছে দুই একটা পোস্ট কইরা বিতর্ক সৃষ্টি করতো। এছাড়া মূলধারার গণমাধ্যমে বিভিন্ন বক্তব্য দিয়া পরিস্থিতি আরো বাজে করার চেষ্টা করতো। এবং এই জিনিসকে এই জিনিস কিন্তু আমরা অতীতে দেখছি, বিভিন্ন প্লেয়ার বিভিন্ন সময় মিডিয়াতে উল্টাপাল্টা কথা বলছে, সেটা ব্যাকফায়ার করছে, বা তার স্ত্রী সোশ্যাল মিডিয়াতে বিতর্কিত পোস্ট দিছে, সেটা নিয়েও কিন্তু তর্ক বিতর্ক হয়েছে। সেই জায়গায় হার্দিক পান্ডিয়া গত ছয় মাসে, বিশেষ করে যদি বলি গুজরাট টাইটান্স থেকে যখন মুম্বাই ইন্ডিয়ান্সে আসলো, সেই সিচুয়েশন সে যে কিভাবে মানে ফেস করছে, ইন্ডিয়ান অডিয়েন্সই তারা ধুয়া ফেলাইছে ভাই। ট্রল কইরা, সমালোচনা কইরা, বিদ্রুপ কমেন্ট কইরা পুরো আটমরা বানায় ফেলাইছে। আর মাঠের পারফরমেন্সও সেটার প্রভাব আমরা দেখছি, কিন্তু খুবই বাজে খেলছে হার্দিক পান্ডিয়া এবারের আইপিএলে। সেই পারফরমেন্স কিন্তু আমরা বিশ্বকাপে দেখি নাই। শুধু তাই না, তার পার্সোনাল লাইফেও কিন্তু টার্মোয়েল চলতেছে। আমি স্পষ্ট জানি না, মানে শিওর জানি না তার ডিভোর্স হয়েছে কি হয় নাই, বাট ওইটা নিয়েও কিন্তু অনেক ক্যাঞ্জাম কাউ কাউ চলতেছে, তাই না? কিন্তু এই যে এত কিছু ওই লোকটার লাইফে চললো, সে কি এখন পর্যন্ত মিডিয়াতে ওই বিষয়ে কোনো কথা বলছে? জাস্ট দেখেন, এই যে বাংলাদেশ প্রতিদিনের একটা নিউজ খুলে বসে আছি, এই নিউজের মধ্যে হেডলাইনটা দেওয়া, জানতাম জবাব দেওয়ার সুযোগ আসবে হার্দিক পান্ডিয়া। মনে হইতেছে কোনো মানে নাটকের সিনারিও, একটা মানুষের এগেনস্টে এত এত সমালোচনা, এত কিছু, অথচ সে ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত পারফরমেন্স করছে। শুধু তাই না, ফাইনালে পুরা ম্যাচের মোড় সে ঘুরাইয়া দিছে। এবং আমরা তো দেখলামই ম্যাচ শেষে কিভাবে চোখ দেয়া তার পানি পড়তেছিল। এই সিচুয়েশনগুলো বাংলাদেশের প্লেয়ারদের থেকে আমরা এক্সপেক্ট করতে পারি না। বাংলাদেশ বলতেছি না যে ফাইনাল খেলা এরকম জয় কইরা, ভাই বাংলাদেশ ক্রিকেটে এরকম অনেক সমালোচনা হয়েছে পারফরমেন্স নিয়া, পার্সোনাল লাইফ নিয়া। আমরা কি দেখছি? মিডিয়াতে এসে কান্নাকাটি করতেছে, সোশ্যাল মিডিয়াতে এসে কান্নাকাটি করতেছে, বা স্যাভেজ রিপ্লাই দিতেছে। এই স্যাভেজ রিপ্লাই থেকে আমাদের আমাদের কিছু ভক্তকুল ওইটা নিয়ে ব্র্যাক করতেছে, শো অফ করতেছে যে ভাই দেখো কি স্যাভেজ রিপ্লাই দিছে, দেখছো। আর কিছু আছে আবেগে, মানে কান্না দেখা আবেগে কান্নাকাটি করতেছে, ভাই এত লেজেন্ডারি প্লেয়ার, এত ভালো প্লেয়ার, এভাবে কান্না করতেছে, এটা তো ভাই সহ্য করার মতো না, এই সেই। ওই জায়গায় হার্দিক পান্ডিয়া কি করছে? হার্দিক পান্ডিয়ার কিন্তু এরকম কান্নাকাটি করার সুযোগ, মিডিয়াতে উল্টাপাল্টা কথা বলার সুযোগ, তারপরে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে পোস্ট করার সুযোগ তার ছিল। সে কি করছে? সে কি করছে? তার সবচেয়ে ভালো যেই ওয়েটা ছিল মাঠে খেইলা জবাব দেওয়া। কারণ ওই যে মহেন্দ্র সিং ধোনি একটা কথা বলে না সব সময়, মানে বিভিন্ন রিলসে আমরা দেখি বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টে আমরা দেখি যে তুমি একজন ক্রিকেটার, তোমার প্রথম কাজ হইলো ক্রিকেট খেলা। তুমি যদি ক্রিকেটটা ঠিকভাবে খেলো তাহলে তোমার বাকি সব ঠিক থাকবে। হার্দিক পান্ডিয়া ওই জিনিসটাই কিন্তু কাজে লাগাইছে। সে তার ক্রিকেটটা ঠিক রাখছে, ক্রিকেটটা ঠিক রাখার চেষ্টা করছে। এখন এখন দেখেন এই যে সে পারফরমেন্সটা করলো, পারফরমেন্সটা করার পরে ইন্ডিয়ানরা তো এখন তারা আর দিবে না গালি, তাই না? মুম্বাই ইন্ডিয়ান্সের যে ফ্যানরা তার উপরে ক্ষুব্ধ ছিল, সেই মানে ক্ষুব্ধতা রুদ্ধতা চলে গেছে, এখন তারা সবাই ভালোবাসে এবং সে কাজ দিয়া রিপ্লাই দিছে। আমি যেটা বুঝাতে চাইছি সেটা হইলো, কথা না ভাই, কাজ দিয়া প্রমাণ দাও। বাংলাদেশি ক্রিকেটারদের এই মেন্টালিটি থেকে আমার মনে হয় বের হয়ে আসা উচিত। মিডিয়াতে বড় বড় কথা না বইলা প্র্যাকটিসে প্র্যাকটিস বেশি বেশি করা উচিত এবং মাঠে সেটার জবাব দেওয়া উচিত। তাইলেই হয়তো এই দেশের ক্রিকেটে আমরা ভালো কিছু সিনারিও দেখতে পারবো। আর নাইলে দুই দিন মানে একটা টুর্নামেন্ট আসবে, সেই টুর্নামেন্টের এক মাস আগে বা দুই মাস আগের থেকে বিভিন্নভাবে মিডিয়াতে হাইপ তোলা হবে, বাংলাদেশ এই করবে ওই করবে, এই সম্ভাবনা আছে ওই সম্ভাবনা আছে। তারপর মাঠে গিয়ে দেখবো ও মানে পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই আমাদের তিন চারজন ব্যাটসম্যান ডাগ আউটে গিয়ে বসে আছে, মানে আউট হয়ে আর কি। সেই জিনিসটা আমরা দেখেই আসতেছি। সো এইসব মেন্টাল চ্যাম্পিয়ন মেন্টালিটি আসলে ফলো করা উচিত, এটা ফলো করলে নিজেদেরই ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।